মায়ের দরজা খোলা হয়, সাধু সন্ন্যাসী নাগা ভক্তদের ঢল বয়ে যায় ওই এক টুকরো প্রসাদী কাপড়ের আশা। ওই এক টুকরো প্রসাদী কাপড় যদি কেউ কবচ করে পড়তে পারে, তার অ্যাক্সিডেন্ট আপদ খাড়া কেটে যায়। যদি সেই মায়ের কাপড় যদি কেউ ঘরে রাখতে পারে, শনি ফের কেটে যায়। এবং সেই মায়ের চরণে ছোঁয়া সিঁদুর যদি কেউ সিঁথিতে পড়তে পারে, চির আয়ুষ্মতী হয়। তবে সব কিছু বিশ্বাসে মিলাই বস্তু, তর্কে বহুদূর। বিশ্বাসটা নিজের কাছে। তাই শ্রীমতী রাধারানী 12 বছর বয়সে তার যে ফুল জনম গোবিন্দ চরণে নিবেদন করবেন করেই করলেন সূর্য পূজা। জগৎবাসীকে দেখালেন ভানু পূজা। অন্তরের ইচ্ছা গোবিন্দ দর্শন, আর অন্তরে গভীরের ইচ্ছা ফুল জনমকে গোবিন্দ চরণে নিবেদন। তাই আজকে সকালবেলায় শাশুড়ি ননদীর সেবা দিলেন রাধারানী। সেবা দিয়ে স্নান করে ভিজা বস্ত্র পরিধান করে একটা মালতী ফুলের মালা গেঁথে অট্টালিকায় গিয়ে দাঁড়ালেন। আর সেই পথ ধরে গোবিন্দ গোষ্ঠ গোচারণে যাচ্ছে। গোবিন্দ পথে যেতে যেতে হঠাৎ দাঁড়িয়ে গেলেন। সখারা বলছি, কানাই, এ কি কানাই, তুমি হঠাৎ দাঁড়িয়ে পড়লে কেন? সখারে, এতক্ষণ আমি দুই টানে ছিলাম। কেমন টান একটু বুঝিয়ে বল। দুই টান বললে তো আবার একটু বুঝিয়ে বলতে হবে। তোরা টানি শিবন পানে, আমার মাতা টানে ঘয়ার পানে, আর ওই দাগে গোপী টানে নয়নের কোণে। বল বল সখা, আমি যাই কেমনই গোচারণে? ও এবার বুঝেছি, তুই তিন টানে পড়েছিস, রাধারানীর নয়নের টানটা একটু বেশি জোর পেয়েছে, তাই তো? এক কাজ কর, সঙ্গে আছে দাদা বলরাম, বলরাম থাকলে লীলা হয় না ভাই, তুমি ছল করি অনুমতি নিয়ে গোচারণে চলো। গোবিন্দ কেশাগ্র স্পর্শ করে নয়ন উন্নীত করে ইঙ্গিত করলেন। কি বোঝালো মা? চুলের রঙকে কালো, যমুনার জলের রং কালো। তাহলে কি বোঝালো? সূর্য যখন মাথার উপর মধ্যাহ্ন সময় দুপুর বেলায় ওই যমুনার কূলে হে রাধে তুমি দেখা করো, ইঙ্গিত হয়ে গেল। আর রাধারানী কেমন করে ইঙ্গিত করলেন? বিবাদিনীর ঘরে বাস, মুখে তো কিছু বলতে পারবে না। স্নান করার পরে আমরা সবাই সূর্যকে প্রণাম জানাই, তাই সূর্যকে প্রণাম জানান ছলনায় বললেন, হে বধূ, এখন তুমি যাও, আমি সূর্য পূজার ছলনায় গিয়ে আমি তোমার সঙ্গে দেখা করে আসব।
দেখা করে আসবো।
ইঙ্গিত পেয়ে গোবিন্দ গোচারণে চলে গেলেন। আর শ্রীমতী রাধারানী পরাণ বধূকে বিদায় দিয়ে নিজ মন্দিরে বসে বসে কাঁদছে। এমতো সময় তুলসী সখী পথ ধরে চলে যাচ্ছে। তুলসীকে দেখতে পেয়েছে, তুলসী, অ তুলসী, শোন শোন, আমার কাছে আয়, আমার রাধিকা রূপসী লইয়া তুলসী কহিছে মধুর কথা,
রাধিকা রূপসী লইয়া তুলসী কহিছে মধুর কথা।
আমার বধুর কথা বধুর কথা,
আমার মধুর কথা নয়, মধুর কথা।
বলি ও তুলসী, তুলসী রে, আমার বধুর কথা নয়, মধুর কথা।
বলি তুলসী, তুলসী রে,
মধুর কথা নয়, মধুর কথা।
তুলসী তুলসী
আমার মধুর কথা নয় মধুর কথা,
তুলসী তুলসী
আমার মধুর কথা নয় মধুর কথা,
তুলসী তুলসী রে,
মধুর কথা নয় মধুর কথা,
ও তুলসী তুলসী রে,
মধুর কথা নয় মধুর কথা,
ও তুলসী তুলসী রে,
এই মধুর কথা নয় মধুর কথা,
ও তুলসী তুলসী রে,
মধুর কথা নয় মধুর কথা, ওই মধুর কথা নয় মধুর কথা, আমার মধুর কথা নয় মধুর।
ও তুলসী তুলসী রে, ও তুলসী তুলসী রে, মধুর কথা
কহিতে মধুর কথা।
কইতে মধুর কথা।
রাধারানী সুন্দরী তুলসী সখীকে কাছে পেয়ে বলছে, তুলসী আমার বধূ নয় যেন মধু। আমা বধূর মতো জিনিস তো মধু হবেই গো, যার সঙ্গে মধুর সম্পর্ক সে মধু হবে না। অমা মধুর স্বাদ কি? মিষ্টি। কিন্তু মধুর মধ্যে কতটা মধু আছে কেউ জানে কি? একমাত্র জানে ভ্রমরে, যিনি মধুটাকে সিঞ্চন করেছে। তাহলে বৃন্দাবনে ভ্রমরকে ভক্তরূপী ভ্রমর, ভক্ত কি? রাধারানী। যো আরাধায়তি রাধা, একমাত্র যিনি গোবিন্দের ভজন সাধন জানেন তিনি হলেন রাধা। রাধারানী সূর্য পূজা শুনতে গেলে বাবা আগে রাধা তত্ত্বটা জানতে হবে যে রাধা কি বস্তু। ঊর্ধ্ব থেকে নিম্ন গতি তাকে কয় ধারা,
তাহে কহে ধারা,
আর নিম্ন থেকে ঊর্ধ্ব গতি তাকে কয় রাধা।
তাহে কহে রাধা।
অমা জলের ধারা হয় ধয়াকার রয়াকার ধারা। আকাশের জল মাটিতে পড়ে, চোখের জল বক্ষ কমলে পড়ে, আর নদী নালা খাল বিলের জল যেদিকে নিম্নগামী সেদিকে বয়ে যায়। এটা হলো জলের ধারা। এবার ওই ধয়াকার আকার বানানটা যদি একটু উল্টে দেওয়া যায় কি হবে? রাধা। তাহলে জলকে তো উল্টাতে হবে। অমা জল কি উপরে যায়? যায় না? আর আমি যদি বলি যাই, এখানেই তত্ত্বটা লুকিয়ে আছে, আমি সাধারণ কথাই বুঝিয়ে দিই। অমা আপনাদের ওখানে ওই হ্যান্ডপাম্প কল নাই? হ্যান্ডপাম্প কল আছে। ওই হ্যান্ডপাম্প কলে যখন পাম্প দেওয়া যায় তখন এই পাতালের নিচে জল উপরে উঠছে না? মোটর সাবমার্শালে যদি সুইচ দেওয়া যায়, 10তলা বিল্ডিং এর উপরে যদি ট্যাঙ্কি বসানো থাকে, সেই ট্যাঙ্কিতে জল উঠে যায়। তাহলে জলকে ওপরে ওঠাতে জানতে হবে। আমাদের এই দেহটা হলো একটা মানবরূপী কল। এই মানবরূপী কলে গুরুচরণ আশ্রয় করে রাগ মার্গে বসে অনুরাগীকে পাবার জন্য ভজনের ঘরে গিয়ে আগম নিগমের পথে ন্যাস যোগে যারা পাম দিতে পারে তাদের ওই ভজন বৃক্ষের জল ঊর্ধ্বগামী হয়ে যায়। হরি বল হরি বল হরি বল।
হরি হরি বল হরি হরি বল।
বাস্তব জগতে আমরা রাধারানীর মতো হতে হয়তো পারবো না, কিন্তু রাধার ভাব তো ধরতে পারবো,
ধরতে পারবো।
তাই তুলসী রে, বিধি আমার বামে বসেছে, এমন একটা বিবাদিনীর ঘরে বসবাস দিয়েছে। আমি হরি কথা কৃষ্ণ কথা বলিতে নারী, কেমন ঘরে জানিস? আমার রাধারানীর ঘরটা কেমন? বিবাদিনীর ঘর। কৃষ্ণ কথা বলা তো দূরের কথা, যদি ভাবে কৃষ্ণ বলে একটু কাঁদবো, উপায় ছিল না। রাধারানী কি করতো জানো? রান্নাঘরে গিয়ে শুকনো কাঠের উপরে এক ঘড়া জল ঢেলে দেয়, আর যখন কাঠটা ভিজে যায় সেই ভিজা কাষ্ঠে আগুন ধরা,
আগুন ধরা,
অমা ভিজা কাঠ কি জ্বলে গো? ভিজা কাঠ তো জ্বলে না, সে তো ধোঁয়া হয়।
ধোঁয়া হয়।
রাধারানী আমার ধোবা,
হরি বল হরি বল।
ধোবার ছলে কৃষ্ণ বলে বলে কাঁদে,
রাধারানী আমার ধোঁয়া ছলে, ধোঁয়ার ছলে কৃষ্ণ বলে
বলে চলো না চলো নাময় হরির লাগে, ওরে তুলসী রে, আমি আমার ধোবা ধোবার ছলে কৃষ্ণ বলে বলে কাঁদে।
নিতাই গৌর হরি বল হরি বল। রাধারানীর শাশুড়ি ননদি বলে, সারা ঘরে এত ধোয়া কেন? রাধারানী বলে, ভিজা কাঠে আগুন জ্বললে তো ধোয়া হবে। আহা, রাধারানী কিন্তু বাস্তব জগতের সঙ্গে তুলনা করছে না। রাধারানী কি বোঝাচ্ছে দেখ, এই যে আমার দেহরূপী কাষ্ঠখানা, এই দেহরূপী কাষ্ঠখানায় আমি কামনা বাসনার আগুনে জ্বালাইছি, আর বিন্দু বিন্দু করে আমি যে একটা ভজনের ঘোড়া তৈরি করেছিলাম, এই বিবাদিনীর পাল্লাই পড়ে এই শাশুড়ি ননদের জ্বালায় জ্বলে আমার ভজন হলো না, আমার সাধন হলো না,
সাধন হলো না,
আমার দিনে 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 পুরাইয়ে গেল,
পুরায়ে গেল।
আমার রাধারানীর মতো ধন তিনি যদি বলেন ভজন হলো না, সাধন হলো না, আমাদের তো আরো কিছুই হলো না গো। তাহলে আমাদের গতি কিবা হবে?
কিবা হবে?
আমাদের ভবের আশা
হরি বল হরি বল।
আসা যাওয়া, আসা যাওয়া বিফল, বিফল হলো।
আমার ভবে আসা
হরি বল হরি বল।
আসা যাওয়া বিফল।
আমার ভজন হলো না, আমার সাধন হলো না, আমার দিনে দিনে দিন ফুরাইয়ে গেল। তবে আমরা যেমন এলাম
হরি বল হরি বল।
তেমনই তেমনই রইলাম।
আমার ভজন হলো,
দিনে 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 ফুরাই গেল, ভজন সাধন কিছুই হলো না মা। একটা অঙ্কের মাস্টার অঙ্ক শেখায়, দেখবেন প্রথমে যোগ শেখায়, তারপর বিয়োগ শেখায়, তাই না? কিন্তু আমরা যোগটা ভালো শিখেছি না বিয়োগটা ভালো শিখেছি গো?